বন্দুক মাথায় ঠেকিয়ে হুমকি, শীতের পোশাক পরনে ছিল, সেই পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ শেখ ওবায়দুল হক ওরফে পীযুষের। ঘটনা বিষয়ে লিখিত অভিযোগ খানাকুল থানায়। ঘটনাটি ঘটে রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হেলান মনসাতলায়। তিনজনের নামে অভিযোগ। ঘটনা বিষয়ে আমরা এরপর যোগাযোগ করি তিনজনের সঙ্গে, যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে খানাকুল থানায়। সেই তিনজন ব্যক্তি নিউজ অগ্নির চ্যানেলকে যে তথ্য জানিয়েছেন, এই ঘটনাটি সাজানো মিথ্যা ঘটনা। এরপর নিউজ অগ্নির চ্যানেল কর্তৃপক্ষ খানাকুল থানার সঙ্গে যোগাযোগ করে। খানাকুল থানার পুলিশ জানিয়েছে, বিষয়ে আমরা খতিয়ে দেখছি। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে অভিযোগকারী শেখ ওবায়দুল হক কি জানালেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ শেখ শাহির আলী, ফজলুর রহমান, আব্বাস আলী কি জানালেন দেখব। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
ঘটনাটা হয়েছিল, আমি সকালবেলা যখন বাড়ি দিকে দোকান যাচ্ছিলাম, তো হঠাৎ করে এলাকার কিছু দুষ্কৃতী হিসেবে পরিচিত, যারা এলাকায় জমি মাফিয়া, বালি মাফিয়াগিরি করে বেড়ায় সমাজ বিরোধী হিসেবে, আমাকে মনসাতলার কাছে সকালবেলা আমাকে হঠাৎ করে অ্যাটাক করে। অ্যাটাক করার সময় আমার এই যে এই ইঞ্চি ট্যাগটাকে ছিঁড়ে দেয়। এবার পর আমাকে ধাক্কাধাক্কি করে, গালিগালাজ করে, প্রাণনাশের হুমকি দেয়। তারপরে আমি কোনো রকমে বাইকটা নিয়ে আমি আমার বাড়ির দিকে চলে যাই। ওখানে এলাকার সাধারণ মানুষ ছিল, তারা হৈ হৈ করে চিল্লাতে ওরা পালিয়ে যায়। তো এই এই মানুষগুলো এলাকায় এই জমি মাফিয়া, বালি মাফিয়া, দুষ্কৃতী হিসেবে পরিচিত। আমি থানায় এসেছিলাম, প্রশাসনকে বিষয়টা সব জানিয়েছি, বড়বাবু মেজবাবু সবাই ছিল। সঙ্গে সঙ্গে ওখানে তৎক্ষণাৎ পুলিশ চলে গিয়েছিল। প্রশাসন খুব সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছে। আমি জানাতে চাই, এই সমস্ত এলাকার যারা জমি মাফিয়া, বালি মাফিয়াগুলো, এই দুষ্কৃতীগণ আইনের আওতায় এনে প্রশাসন যা তাদেরকে কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি দেয়।
কে করেছে আপনার কি পরিচিত?
আমাদের পরিচিত বলতে এলাকারই ছেলে, একটা ছেলে বাড়ি তার উত্তরপ্রদেশে বাড়ি, সে এখানে জামাই হয়ে থাকে। এর আগেও প্রশাসন তাকে আর্মস সমেত ধরেছিল। ছেলেটা ক্রিমিনাল হিসেবে পরিচিত। ওই ছেলেটা আমার এলাকার মধ্যেই পড়ে।
কি নাম?
তো ওনার নাম হচ্ছে আব্বাস আলী ওরফে মিঠু, শ্বশুরের নাম জামশেদ আলী। একজন ছিল শেখ সাহির আলী ওরফে রাজপুর, বাবার নাম আফসার আলী। আর একজন ছিল হীরা ফজলুর রহমান, বাবার নাম শাহাদত আলী। এই তিনজনই ছিল।
কি চাইছেন এখন?
এখন চাইছি, আমি প্রশাসনের কাছে এসেছি, আমার উচ্চ নেতৃত্বকে আমি জানিয়েছি, আমাকে পাঠিয়েছে প্রশাসনের কাছে যাও, যে কমপ্লেন করো, বড় থানায় করেছি, বড় খানাকুল থানায়।
কোথায় কমপ্লেন করলেন? কোন থানায়?
বড়বাবু মেজবাবু দুজনেই ছিলেন।
কি বললেন আহ, পুলিশ কি বললো?
পুলিশ বললো আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই। যারা দুষ্কৃতী আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম অ্যাকশন নেবো। কেন এলাকায় কোনো রকম কোনো দুষ্কৃতী যারা জনপ্রতিনিধিদের উপরে দিন বেলায় অ্যাটাক করবে, এটা তো মানে আমার আমি ভাব পরিকল্পনা করতে পারিনি। তা আইন তিনজনের নামে অভিযোগ হয়েছে।
কতজনের নামে অভিযোগ হলো? কি কি নাম?
একজনের নাম আছে ফজলুর রহমান ওরফে হীরা, বাবার নাম শেখ শাহাদত আলী। একজনের নাম আছে শেখ সাহির আলী ওরফে রাজফুল, বাবার নাম আফসার আলী। একজনের নাম আছে আব্বাস আলী ওরফে মিঠু, শ্বশুরের নাম শেখ জামশেদ আলী।
আপনার নাম?
আমার নাম শেখ ওবায়দুল হক, রামমোহনপুর গ্রাম পঞ্চায়েতের আমি একজন ইলেক্টেড মেম্বার।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছিল এই মনসাতলায়, হেলান মনসাতলা।
কোন মনসাতলায়? ওয়াইজুল হক তিনি থানায় অভিযোগ করেছেন যে বন্দুক এবং খালি হাতেও মারধর করেছেন এবং জ্যাকেট ছিঁড়ে দিয়েছেন, কি বলবেন?
অভিযোগ অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, কোনো মারপিট হয়নি। যদি পুলিশ সঠিকভাবে ইনভেস্টিগেশন করে, সিভিক আছে এখানে সামনেই, অমিত সাধুখা, এই মনসাতলার মোড়েই ওর বাড়ি, ওর গায়ে কেউ হাত দেয়নি। কালকে একটা অশান্তি ও পাকিয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে ওখানে বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলেছিল, সেই জন্য ও রাজফুলদাকে ধরে হেনস্থা করছিল। রাজফুল আমাদের আমাদের কাছে খবর হলো যে রাজফুলদাকে ধরে পীযূষ রাস্তায় হেনস্থা করছে। আমরা এসে দেখি ও চলে গেছে। ঠিক আছে, এইটুকুনি ঘটনা। তো সঠিক তথ্য নিলে ওর আমাদের অভিযোগটা মিথ্যা।
এই ঘটনা কি ধারে অস্বীকার করছেন? ঘটনাটা কি অস্বীকার করছেন?
ঘটনাটা অস্বীকারের কোনো ব্যাপার নেই, ঘটনাটা ও যেটা অভিযোগ করেছে পুরো সম্পূর্ণ মিথ্যা।
আপনার নাম?
সেই আমার নাম শেখ ফজলুর রহমান, ডাক নাম শেখ হীরা, বাড়ি সেকেন্দারপুর।
বাড়ি?
সম্পূর্ণ মিথ্যা কথা। গতকালকে আমাদের রামমোহন গ্রাম পঞ্চায়েতের একটা সভা হয়েছিল, সেই সভায় ও অশান্তি পাকিয়েছিল এবং প্রত্যেকেই ছিল। থাকার পরিপ্রেক্ষিতে একটা চেঁচামেচি হয়, হওয়ার পর ও পালিয়ে যায়। এবং আজকে সকালবেলা আমি যখন আমার মেয়ের জন্য কলকাতা ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, সেই সময় ও রাস্তায় ধরে আমাকে হেনস্থা করে এবং মারতে উদ্যত হয় এবং বিভিন্ন রকম গালিগালাজ করে। এবং এটা আমি বলতে চাইছি যে ও যে আমার নামে অ্যালিগেশনটা দিয়েছে, ওর নামে থানায় কটা কেস আছে, আমার নামে থানায় কটা কেস আছে। ও তো শাহাদুলের দোকানে চুরি করেছিল, এটা তো আমাদের গ্রামের সবাই জানে। ও নিজে ভালো করে যদি নিজে মনে বুঝে দেখে যে হ্যাঁ আমি চুরি করেছি কি না করেছি, এবং পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ সঠিকভাবে তদন্ত করে দেখা হোক যে ওর নামে অ্যালিগেশন বেশি আছে না আমার নামে আছে। এবং আমি যে বলেছে বালি মাফিয়া, মাটি মাফিয়া, আমরা সম্পূর্ণ ওই ব্যবসা করি না।
সেই জন্য
তাহলে কি অভিযোগটা যেটা বলছেন সেটা কি সত্যি?
সত্য নয়, মিথ্যা কথা বলছে, সম্পূর্ণ অসত্য কথা বলছে। অতএব প্রশাসন সঠিকভাবে তদন্ত করলে আসল সত্যটা বেরিয়ে আসবে। ওর ব্যবহার এত খারাপ, গ্রামের লোককে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন।
আপনার
কালকে পঞ্চায়েতে যে অশান্তিটা পাকিয়ে গেছে, একটা প্রশাসনিক দপ্তরে যে একটা সভা হচ্ছে, সেখানে এত অশান্তি পাকিয়ে গেছে ধারণার বাইরে, পাবলিককে খেপিয়ে দিয়ে গেছে। সেটা আমরা মানে প্রতিবাদ না করে ঠান্ডা করতে গিয়েছিলাম, সেই জন্য আমাদের উপর রাগ। আজ সকালবেলা ধরে আমাকে মারতে উদ্যত হয়েছে এবং আমাকে ঘাড় ধাক্কা দিয়েছে। আমি আমার মেয়ের জন্য কলকাতায় ডাক্তারখানা গিয়েছিলাম, এখন শুনতে পাচ্ছি নাকি উনি আমার নামে থানায় অভিযোগ করেছেন, কিন্তু অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা।
আপনার নাম?
আমার নাম শেখ সাহির হোসেন, তৃণমূল অঞ্চল কমিটির সদস্য, হেলান বাজারপাড়া, দুশো আট নম্বর বুথ।
বা- বাড়ি?
ঘটনাটা নিয়ে কি বলবো, এই যে কেসটা ঘটেছে এটা সম্পূর্ণ মিথ্যে। খানাকুল পুলিশ প্রশাসনের কাছে আমার বিনীত আবেদন, ওনারা ভালোভাবে সার্ভে করুক, সার্ভে করে দেখুক। কারণ এর আগেও এক জামিরুল বলে হেলান বাজার পাড়ার ব্যক্তির পেছনে রিভলভার নিয়ে ছুটেছিল, ঠিক আছে। এইভাবেই ও তোলা তুলতে থাকে, লোককে হমকায় চমকায়। বা ওই গ্রামের মেম্বার, একটা হেলান বুথের মেম্বার, মেম্বার হয়েও কোনো মানুষ যদি একটা তিরপল চাইতে যায় তাকে বলে আমরা চপ্পল দিয়ে মারবো। ওর মুখের পরিণতি এইরকম, ঠিক আছে। কালকে আমাদের গ্রামে গ্রাম সভা হচ্ছিলো, গ্রামটা পুরো গ্রাম সভাটা ভাঙচাল করে দিয়েছে, ও আসে। তারপরে আমাদেরই এক তৃণমূল কর্মী, আমিও তৃণমূল কর্মী বলছি, তো ও হচ্ছে কে সকালবেলা আসছিলো, তাকে ডেকে ধমকায় চমকায়, তারপরে ওই ব্যক্তি আমাদেরকে ডাকে, আমরা আসতে করতে ও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে শুনলাম যে তো থানাতে নাকি আমাদের হচ্ছে গিয়ে নামে অ্যালিগেশন জানাতে গেছে।
যে অভিযোগটা আপনার বিরুদ্ধে করেছে সেই অভিযোগ কি সত্য?
একদম পুরোপুরি মিথ্যে। এটা খানাকুল পুলিশ পুলিশ প্রশাসনকে আমি বিনীত আবেদন করে বলছি, ওনারা ভালো করে সার্ভে করুন। আমাদের মনসাতলার মোড়ে এক সিভিক পুলিশ ছিল, উনি সকালবেলায় এসে, মানে আমি তখন তো ওবায়দুল হক চলে গেছে, আমি সেই তলে এসে পৌঁছেছি, আমাকে জিজ্ঞাসা করলো এখানে কি হয়েছে, আমি পীযূষের সাথে সামান্য কথা কাটাকাটি চিল্লাচিল্লি হয়েছে। ওরফে ওবায়দুল হক।
আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস আলী, ডাক নাম মিঠু, বাড়ি আমার হেলান বাজার পাড়া।
বাড়ি?
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.